স্প্যাম কল, কিন্তু ভিডিও কল কেন? দেখি তো।
হ্যালো জানু, তোমার জন্য কখন দিয়ে অপেক্ষা করছি, তুমি কখন আসবে? এই দেখো তোমার প্রিয় টি শার্টটা পরেছি।
তুমি এখন কি করছো?
ব্রাশ করছি।
ও ব্রাশ করছো? করো করো, আর তাড়াতাড়ি তোমার ওই শাকচুনি বউটাকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে এসো।
আর যেন ক্যামেরা অফ করে রেখেছো কেন? ক্যামেরাটা অন করো।
ও মা, ব্রাশ করতে করতে তোমাকে কি কিউট লাগে গো। তাড়াতাড়ি ব্রাশ করে নাও আর আমার কাছে চলে এসো। ঠিক আছে, টাটা, বাই বাই।
কে এই মেয়েটা? তোমার ব্রাশ করা হয়েছে? এবার বলবে মেয়েটা কে? এবার বলো মেয়েটা কে? তোমার ব্রাশ করা হলো? যাও কুল্লা করে এসো। ঘরের সব জল শেষ হয়ে গেছে, এবার বলবে কে এই মেয়ে?
有人。